হ্যালো সবাইকে, বর্ষা শুরু হইতে না হইতে আমি চলে আসছি টাঙ্গুয়ার হাওর। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো টাঙ্গুয়ার হাওরে আমি কয়দিন ছিলাম, কিভাবে ছিলাম, কি কি খাইলাম, কোথায় কোথায় ঘুরলাম, কোথায় কোথায় নিয়ে গেলাম এবং কতজন গেলাম, কত টাকা খরচা হইলো, সেই সব কিছুর বিস্তারিত একটা কম্বো। তো দেরি না করে শুরুতেই যেটা বলবো, আপনারা আজকের ভিডিওটা শেয়ার করে নিজের প্রোফাইলে রাইখা দেন। তো চলেন কথা না বাড়াইয়া দেরি না কইরা আমরা আমাদের আজকের টাঙ্গুয়ার হাওরের ব্লগ শুরু করি। শুরুতেই বলে যেটা রাখবো সেটা হচ্ছে টাঙ্গুয়ার হাওর যাওয়ার কিন্তু শ্রেষ্ঠ সময় এখনই, কারণ বর্ষা শুরু হয়ে গেছে, পানিতে পুরো টইটুম্বুর। তো এই কোরবানি ঈদে যারা যারা টাঙ্গুয়ার হাওর যাওয়ার প্ল্যান করছেন তারা চলেন শুরু করে দেন।
Flashback.
টাঙ্গুয়ার হাওরে যাওয়ার পরে আপনারা সব থেকে বেশি যেটা এনজয় করবেন সেটা হচ্ছে হাওরের ভিউ, ওপারের মেঘালয়ের পাহাড় এবং সেই সাথে হচ্ছে হাউস বোটে থাকার এক্সপিরিয়েন্স। তো আমি যে হাউস বোটটাতে ছিলাম, হাউস বোটটা ছিল সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস হাউস বোট এবং আমার কাছে প্রচন্ড পরিমাণে ভালো লেগেছে এটার ভেতরের এবং বাইরের এনভায়রনমেন্ট। বলে রাখা ভালো, আমাদের হাউস বোটের নাম ছিল জলপ্রাসাদ এবং এই জলপ্রাসাদ হাউস বোটের বিস্তারিত আপনারা পেয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। তো এইখানে আমি ছিলাম মূলত 2 দিন, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যেন আমি 2 মাস ধরে আছি। এত পরিমাণে সুন্দর ভিউ, এত পরিমাণে সুন্দর পরিবেশ এবং হাওরের মাঝখানে থাকার এক্সপিরিয়েন্স জাস্ট অসাধারণ। তো এই হচ্ছে আমাদের সমস্ত হাউস বোটটা এবং প্রথম দিন যখন আমরা হাউস বোটে যাই আমাদেরকে শুরুতেই নিয়ে যাওয়া হয়েছিল টাঙ্গুয়ার হাওরের প্রধান আকর্ষণ এই জায়গাটা।
একেবারে
তো এই সেই জায়গা টাঙ্গুয়ার হাওর বলতে আমরা যেটা বুঝি। তো এইখানে যাওয়ার পরে আমরা 2টা নৌকা ভাড়া করেছিলাম এবং প্রতি নৌকার ভাড়া ছিল মাত্র 100 টাকা করে 1 ঘন্টা। তো এইখানে নৌকাগুলো চাইলে আপনারা এরকম আমার মতো করে বৈঠা করে করে ভেতরে ঢুকতে পারবেন এবং যত ভেতরে যাবেন তত কেমন একটা গা শিউরে ওঠা অনুভূতি পাবেন। তো এখন যেহেতু মাত্রই নতুন সদ্য পানি উঠেছে, এই পানির মধ্যে সাঁতার কাটা ডুবাডুবি করার এক্সপিরিয়েন্স আসলে অন্যরকম। আমি এখানে যাওয়ার পরে আমার মোটামুটি পাগল হওয়ার মতো দশা ছিল। আমি, আমার স্বামী এবং সেই সাথে আমরা অনেকজন ছিলাম। এখানে গাছের উপর থেকে চাইলে আপনারা ডাবুস ডুবুস করে লাফিয়ে পড়তে পারবেন।
সেই
সাথে লাফাতে লাফাতে যদি গলা শুকিয়ে যায় তাহলে আছে চায়ের সুব্যবস্থা। তো এখানে হচ্ছে ফেরি করে করে ছোট্ট ছোট্ট নৌকার মধ্যে চা এবং চিপস পাওয়া যায়। চাইলে আপনারা সেগুলো খেয়ে নিজেদেরকে এনার্জেটিক করে আবারও এরকম করে বাদর বাদর করে লাফাতে পারবেন। তো এই সেই ছোট ছোট যেগুলাতে করে ওনারা বিভিন্ন কিছু ফেরি করে, আর সাথে করে আপনার যে ড্রাইভার থাকবে, মানে হচ্ছে চালক থাকবে, সে কিন্তু আপনাদেরকে গানও শোনাবে। আর এই হচ্ছে আমাদের টাঙ্গুয়ার হাওরের একটা সাইড ভিউ, যেটা কিনা আমি সাইড থেকে নিয়েছিলাম। তো এখানে প্রচন্ড পরিমাণে লাফালাফি দাপাদাপি করার পরে আমরা পরিশেষে চলে আসছিলাম আমাদের হাউস বোটের মধ্যে এবং সেইখানে আসতে না আসতে আকাশটা হয়ে গেছিল মেঘলা এবং এখানে একটু পরপর যে খাবার আপনাকে দিবে, সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের চা এবং রাতের এই হাঁসের মাংস, সেইটা আসলে বলে বোঝানো আসলেই সম্ভব না যে কতটা স্বাদ। আপনারা যারা টাঙ্গুয়ার হাওর আসবেন ওনাদের যে মাংসটা জাস্ট অসাধারণ। তবে আমি স্পেশালি জলপ্রাসাদের কথাই বলবো, কারণ জলপ্রাসাদের খাবার আমার কাছে বেস্ট লেগেছে।
টাঙ্গুয়ার
হাওরে আপনাদের যে প্যাকেজ থাকবে সেই প্যাকেজের ভেতরেই 4 বেলার খাবার অন্তর্ভুক্ত থাকবে। এখন দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি niladri lake এর উদ্দেশ্যে, যেখানে কিনা আমরা রাতে স্টে করব।
তো ওই দূরে দেখা যাচ্ছে niladri lake এবং এখানে আজকের রাতে আমরা স্টে করব, পরদিন সকালে চলে যাব লেক দেখার জন্য। তো যেই ভাবনা সেই কাজ, আমি পরদিন ভোরে ভোরে চলে আসছি niladri lake দর্শন করার জন্য। বলে রাখা ভালো, আপনারা চাইলে কিন্তু সেদিন বিকেলেও এখানটা ঘুরে যেতে পারেন। তো যেহেতু আমরা টায়ার্ড ছিলাম, যার কারণে আমি চলে আসছি পরদিন খুব ভোরে ভোরে, এবং খুব ভোরে ভোরে niladri lake দর্শনের আরো একটা পজিটিভ দিক হচ্ছে একদম ফাঁকা পাবেন। তো যেহেতু প্রচুর টুরিস্ট যায় সেখানটায়, তো যদি আপনি এরকম নিরিবিলি নিরিবিলি niladri lake উপভোগ করতে চান, সেই জন্য আপনাকে যেতে হবে খুব সকাল সকাল। তো আমি যেমনটা গিয়েছিলাম খুবই সকালে, এবং এখানকার পানি প্রচন্ড পরিমাণে একটা নীলচে ভাইব দেয়, কিন্তু যেহেতু সকাল এবং ওপারের মেঘালয়ের আকাশ ছিল প্রচন্ড মেঘলা, যার কারণে পানির কালারটা এরকম ঘোলাটে ঘোলাটে দেখা যাচ্ছে।
আর এই
বর্ষা এরকম মেঘলা ওয়েদার কিন্তু খারাপ লাগবে না। তো এই যে আমি niladri lake এর আশপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং সেখানকার পানি প্রচন্ড পরিমাণে শীতল, এবং এই বর্ষায় এখন সবচেয়ে দারুণ সময় আপনার এই niladri lake ঘুরে আসার। আর এখানে ছোট বড় কিছু টিলা আছে, দেখলেই মনে হয় যেন দৌড়ে গিয়ে টিলার উপর থেকে আবার লাফিয়ে নিচে নামি, বাট সেটা করা সম্ভব হচ্ছিল না, কারণ যদি পিছলা খেয়ে পড়ে যায় সেই ভয়ে আমি পিলপিল পিলপিল করে হাঁটাহাঁটি করছিলাম। তারপরে চলে আসি আমাদের হাউস বোটে, কারণ আজকের গন্তব্য আমাদের শিমুল বাগান। তো শিমুল বাগানে যাওয়ার জন্য আমি যথারীতি তৈরি হয়েছে একটা শাড়ি পরে। আপনারা যদি টাঙ্গুয়ার হাওর যান অবশ্যই সাথে করে প্রচুর জামা কাপড় নিয়ে যাবেন, কারণ সেইখানে এত কালারফুল কালারফুল ভিউ পাবেন আপনি, আপনার এই ধরনের শাড়ি টাড়ির সাথে একদম মিলেমিশে একাকার হয়ে যাবে। একে তো হাওরের সৌন্দর্য, সেই সাথে হচ্ছে বাতাস, আর সেই সাথে হচ্ছে এরকম মনোরম পরিবেশ, জাস্ট ওয়াও। তো দেখতে দেখতে আমরা চলে আসছি আমাদের শিমুল বাগানে, এবং শিমুল বাগানে ঢোকা মাত্র আপনাদের এইরকম কিছু বন্য প্রাণীর সাথে দেখা হয়ে যাবে। এগুলার পিঠে চাইলে আপনারা চড়তে পারবেন, বাট আমার পক্ষে সেটা সম্ভব ছিল না। ও আচ্ছা, শিমুল বাগানে ঢুকতে কিন্তু আপনাদের প্রতি জন প্রতি 20 টাকা করে টিকিট কাটতে হবে। তো শিমুল বাগানে ঢোকা মাত্র আমি এই বন্য প্রাণীগুলোর দেখা পেলাম, সেই সাথে আমার স্বামীরও দেখা পেলাম যে কিনা ক্যামেরার আড়ালেই থাকে। আর এখানে কিছু কিছু জায়গায় লজ্জাপতি গাছ আছে যেগুলোকে ধরে আমি লজ্জা দিচ্ছিলাম। আর দেখতে দেখতে আমাদের শিমুল বাগান ঘোরা হয়ে যায়, এবং শিমুল বাগান কিন্তু শীতকালে অন্যরকম সুন্দর, যেমনটা কিনা এই জাদুকাটা নদী। তো এই শিমুল বাগান থেকে সরাসরি আপনাদেরকে নিয়ে আসবে জাদুকাটা নদীর ঠিক এই টিলার উপরে। তো এই টিলাটার নাম হচ্ছে বারিক্কা টিলা। এই বারিক্কা টিলার উপর থেকে সমস্ত জাদুকাটা নদীটা দেখা যায়, এবং জাদুকাটা নদীর জাদুতে আপনি পুরো মোহাচ্ছন্ন হয়ে যাবেন। এবং জাদুকাটা নদীতে কিছু দারুণ সময় কাটানোর পরে আপনাদেরকে আবার হাউস বোটে করে নিয়ে আসবে সেই জাদুকাটা নদীতে, ঠিক এই জায়গাটায় যেখানে আপনি পানিতে ভাসতে পারবেন। তো এইখানটাতে আমাদেরকে অ্যাকচুয়ালি দুপুরে গোসল টোসল করানোর জন্য আমাদের হাউস বোটটাকে স্টে করানো হয়, এবং দেখতে দেখতে দুইটা দিন যে কিভাবে চলে যাবে আপনারা বুঝতেই পারবেন না। তো এখানে আমি আমার স্বামী আমরা যেটা হয় যেখানেই পানি দেখি দুজনে মিলে একটু ঝাপাঝাপি করে নেই। এবং এইটা ছিল আমাদের দ্বিতীয় দিনের দুপুর বা বিকেল বলা যায়। এখানে প্রচন্ড পরিমাণে সাঁতার কাটার পরে আবারও চলে যায় হাউস বোটে এবং এক্সপিরিয়েন্স করি তাদের সেই সুস্বাদু লাঞ্চ, যেটা কিনা হাওরের মাছ দিয়ে। তো এখানে দেখতে দেখতে খানা দানার পর্ব শেষ করে আমাদেরকে এখন প্রহর গুনতে হবে আমাদের গন্তব্যে পৌঁছানোর, যেখান থেকে আমরা ঠিক হাউস বোটে উঠেছিলাম সেখানে আবার আমাদের নামিয়ে দেওয়া হবে। তো এই হাউস বোটে আমার ইয়াসিন নামক একটা ভাইয়ার সাথে পরিচয় ঘটে, যে কিনা আমাকে এই সুন্দর সুন্দর কিছু ড্রোন ভিউ নিয়ে দেয় আমাদের এই টাঙ্গুয়ার হাওরের, এবং এই ভিউগুলোর জন্য আমার এবারের এক্সপিরিয়েন্স আরো দারুণ হয়ে গেছে। আমি খুব দারুণ দারুণ কিছু রিল বানিয়েছি যেগুলো আপলোড করবো হয়তো খুবই শীঘ্রই। আজকের এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণ আপনাদের কেমন লেগেছে, আপনারা কে কে যেতে চান এবং আরো যা যা বিস্তারিত আপনারা জানতে চান সেই সব কিছু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেই সব কিছুর উত্তর আপনাদেরকে কমেন্টে দিয়ে দিব। সেই সাথে জলপ্রাসাদটা এখনই আপনারা বুকিং করে রাখেন, কারণ যেহেতু সামনে কোরবানি এবং ছুটি কাটানোর জন্য আমরা সবাই মরিয়া হয়ে আছি, টাঙ্গুয়ার হাওর কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। Tata, good bye.